আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ সহিহ শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলি দেখে এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কুরাইশ মাক্কিয়াহ। সূরা কুরাইশ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে সহিহ শুদ্ধ করে শিখে নিন। লিইলাফি, লি ই, ই এখানে একালিপ টান হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। তারপরে দেখুন লামের উপরে খারা জবর আছে, এই লামকে একালিপ টানে পড়তে হবে। দেখুন লি ইলাফি, বলুন আপনারা আমার সঙ্গে বলুন, লি ইলাফি কুরাইশ কুরাইশ লিইলাফি কুরাইশ ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই। প্রিয় দর্শক, এই তাকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বা মেহামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই তাকে চার আলিফ টেনে পড়ব। দেখুন এইভাবে পড়তে হবে, রিহলাতাশ শিতাই, ওয়াস-সাইফ। সয় এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই মতকে মধ্যে লিন বলা হয়। ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত রব্ব হাযাল বাইত ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম। এখানে আলিফের উপরে জবর নাই, আমরা জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। তো দেখুন এভাবে পড়বো, আল্লাযী আত'আমাহুম মিন জু' মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম ওয়া আমানাহুম মিন খাউফ মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.